সম্প্রতি ভারতের ত্রিপুরা রাজ্যে প্রবল বর্ষণ এবং স্লুইস গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে অন্তত দশ জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। বন্যায় বিপর্যস্ত হয়ে এসব জনপদের প্রায় চল্লিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বন্যার পানিতে রাস্তাঘাট ডুবে বিচ্ছিন্ন হয়েছে সড়ক যোগাযোগ। বিদ্যুৎ না থাকায় অচল হয়ে পড়েছে ইন্টারনেট ও টেলিযোগাযোগ ব্যবস্থা। যে কারণে বন্যা দেখা দেওয়ার শুরুতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাঁধের বিরুদ্ধে বাঁধ নির্মাণের দাবিতে চলছে গণদাবি। কিন্তু এই ধারণার বাস্তবতা কতটা যৌক্তিক? যদি বাঁধের বিরুদ্ধে বাঁধ নির্মাণ করাই যায়, তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কতটা প্রভাব ফেলতে পারে? আজকের ভিডিওতে আমরা এরকম কয়েকটি প্রশ্নের বিভিন্ন দিক বিশ্লেষণ করব। তো চলুন শুরু করা যাক। অতীতে প্রায়ই বন্যা দেখা যেত, তবে এবারের পরিস্থিতি বিশেষভাবে উদ্বেগজনক। ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার জলবিদ্যুৎ কেন্দ্রে স্লুইস গেট খুলে দেওয়ার পর বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে বাংলাদেশের দশটি জেলায় বন্যা ভয়াবহ আকার ধারণ করেছে। প্রায় চল্লিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সড়ক যোগাযোগ বন্ধ হওয়ার পাশাপাশি বিদ্যুৎ ও টেলিযোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, এল নিনো, জেট স্ট্রিম এবং মৌসুমি লঘুচাপের মতো প্রাকৃতিক উপাদানগুলি এই বন্যার জন্য দায়ী। যদিও ডুম্বুর স্লুইস গেট খুলে দেওয়ার পর পরিস্থিতির আরও অবনতি হয়েছে, কিন্তু প্রকৃত সমস্যা অতিবৃষ্টির ফলে সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। সম্প্রতি এই বন্যাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বাঁধের বিরুদ্ধে বাঁধ নির্মাণের দাবি ব্যাপক আলোচনায় এসেছে। এটি একটি উত্তেজনাপূর্ণ ধারণা হলেও বাস্তবসম্মত কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। কেননা শুধু অর্থ হলেই একটি বাঁধ নির্মাণ করা যায় না। বাঁধ নির্মাণের ক্ষেত্রে ভৌগোলিক অবস্থান ও নদীর গতিবিধি সম্পর্কে অত্যন্ত সচেতন থাকতে হয়। শুধু তাই নয়, বাঁধ নির্মাণের ক্ষেত্রে রয়েছে আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক সীমাবদ্ধতা। তাই সরকার চাইলেই একটি বাঁধ নির্মাণ করতে পারে না। প্রকৌশলী মোহাম্মদ আনভিরুল ইসলাম অমিয় মন্তব্য করেছেন যে নতুন বাঁধ নির্মাণ নদীর প্রবাহের স্বাভাবিক পথ বাধাগ্রস্ত করতে পারে। নদীর ধর্ম হচ্ছে আপ স্ট্রিম থেকে ডাউন স্ট্রিমে প্রবাহিত হওয়া। তিনি বলেন, নতুন বাঁধ পানি অন্য পথে নিয়ে যেতে পারে অথবা পুরনো বাঁধ ভেঙে ভয়াবহ বন্যার সৃষ্টি করতে পারে। উদাহরণস্বরূপ, তিস্তা নদীতে ভারতের গাজলডোবা বাঁধ এবং বাংলাদেশের তিস্তা বাঁধ দুইটি নদীর গতিপথে ব্যাপক প্রভাব ফেলেছে। এই দুই বাঁধের কারণেই নদী ধীরে ধীরে ভরাট হচ্ছে, যা বন্যা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে।
যার ফলে প্রতি বছর দেশের উত্তরাঞ্চলে শুষ্ক মৌসুমে প্রবল খরা দেখা দেয় এবং বর্ষা মৌসুমে ভয়াবহ বন্যার আগমন ঘটায়। আর সেজন্যই বাঁধের বিরুদ্ধে বাঁধ ধারণা বাস্তবসম্মত নয়, বরং সেচ প্রকল্প, কৃত্রিম রিজার্ভার নির্মাণ এবং নদীর নাব্যতা রক্ষা করাই অধিক কার্যকরী। প্রকৌশলী মোহাম্মদ আনভিরুল ইসলাম অমিয় জানান, আমাদের উচিত সেচ প্রকল্প এবং মেগা রিজার্ভার নির্মাণ করা, নদীর নাব্যতা বজায় রাখা এবং উপযুক্ত ড্রেজিংও প্রয়োজন। তবে এসব সমস্যায় আন্তর্জাতিক সহযোগিতা একান্তই আবশ্যক। কূটনীতিকরা বলেছেন, ভারতের সঙ্গে পানি বন্টন চুক্তি অত্যন্ত জরুরি। একদিকে ভারতের বাঁধের কাছাকাছি বাঁধ নির্মাণের দাবি থাকলেও অপরদিকে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে পানি ব্যবস্থাপনা সম্পর্কিত চুক্তি করা জরুরি। দুর্যোগ ব্যবস্থাপনায় কূটনীতি ও প্রস্তুতি। দুর্যোগ ব্যবস্থাপনা কেবল বাঁধ নির্মাণের সাথে সীমাবদ্ধ নয়, পূর্বাভাস, প্রস্তুতি এবং কূটনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবহাওয়াবিদ মোস্তফা জামান পলাশ জানান, বন্যার পূর্বাভাস প্রদান এবং প্রস্তুতি গুরুত্বপূর্ণ। সঠিক পূর্বাভাসের মাধ্যমে মানুষ প্রাক প্রস্তুতি নিতে পারে, যা ক্ষয়ক্ষতি কমাতে সাহায্য করে। পরিবেশবিদ তুনাজ্জিনা রহিম বলেন, দুর্যোগ ব্যবস্থাপনায় আন্তর্জাতিক সহযোগিতা এবং স্থানীয় প্রস্তুতির গুরুত্ব অপরিসীম। নদীর নাব্যতা রক্ষার সঠিক পরিকল্পনা এবং অবকাঠামো উন্নয়ন নিশ্চিত করা দরকার। পরিশেষে বাঁধের বিরুদ্ধে বাঁধ নির্মাণের ধারণা একটি কার্যকর সমাধান নয়, বরং সেচ প্রকল্প, কৃত্রিম রিজার্ভার এবং নদীর নাব্যতা রক্ষা করাই প্রকৃত সমাধান। এছাড়াও দেশের বন্যাপ্রবণ এলাকায় গণসচেতনতা বৃদ্ধি করাও জরুরি। এক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা ও কার্যকরী দুর্যোগ ব্যবস্থাপনার মাধ্যমেই ভবিষ্যতে বন্যার প্রকোপ কমানো সম্ভব। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। ধন্যবাদ সবাইকে।